আপনার ফোনটাকেও নিয়ে মনে হয় আসলে বেটার হয়তো, ফোনও লাগবে এখানে। হ্যাঁ, তো ওকে আমি আপনার অ্যাক্সেসটা নিচ্ছি আপাতত।
জি ভাই।
এটা মোটামুটি ফাইবারে যারা কাজ করে সবার এটা করতে হয়। ক্লিক করেন। হুম হুম ওকে, এবার আমি জাস্ট একটু নিচের দিকে আসবো, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করব।
হ্যাঁ, করে দিয়েছি।
এখান থেকে outside of my primary job profession as a part time my primary job for professional, তো আমরা 2 নাম্বারটা সিলেক্ট করব। তো জাস্ট আমরা নেক্সট করব। এখান থেকে verify your identity, just few step, is your business is register, no, next করব। এখানে এই অপশন নিয়ে আসবে, তো আমরা এখান থেকে জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। এখানে মানে আইডেন্টি কার্ডের সমস্ত কিছু দিতে হবে। আমরা জাস্ট এখানে বিগিন ভেরিফাই লেখা আছে, এই জায়গাটাতে ভেরিফিকেশন, এই জায়গাটাতে আমরা ক্লিক করব। এখান থেকে ইন্ডিয়াটা সিলেক্ট হবে। এটা যদি বাংলাদেশে থাকে তাহলে বাংলাদেশটা সিলেক্ট হবে। যে যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করবেন। একটু আমরা নিচের দিকে আসবো। এখান থেকে আমরা সবকিছু কি আমাদের আছে এখন প্রপারলি? হ্যাঁ আছে। জাস্ট আমি এটা সিলেক্ট করব, করে জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করব। হ্যাঁ, এখানে আপনার first name, middle name, last name যদি থাকে এগুলো দিতে থাকেন। এগুলো কি সবগুলো ছোট হাতের না বড় হাতের বুঝেন?
বড় হাতের আছে ভাই। এইটা এসটা হচ্ছে বড় হাতের আছে।
তাহলে সবগুলো আপনি, হ্যাঁ যদি সবগুলো থাকে বড় হাতের তাহলে সবগুলো সেইভাবেই দেন এখানে। ওকে, ফাইবারের জিমেলটা নিচে লেখেন। ওকে, এবার এখান থেকে নাম্বারটা দিবেন। ওকে, নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাড্রেস, এটা কি ঠিক আছে? কলকাতা।
হ্যাঁ স্যার, হ্যাঁ ভাই, কলকাতা বারাসাতই আছে।
এখন তো আপনার এখানে কোনটা, এখানে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া, এটা
আবার বারাসাত, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। হ্যাঁ ভাই।
এটা কিনা দেখেন।
হ্যাঁ ভাই, ওইটাই।
ওকে ফাইন। তো এখান থেকে
ভাই, আর যদি ভাই হচ্ছে স্পেসিফিক যদি ভাই হচ্ছে দিতে হয়, মানে ওরকম কোনো ব্যাপার আছে কি?
বুঝি নাই।
মানে যেটা আমার আমার অ্যাড্রেস তো ভাই বারাসাতে আছে, কলকাতা আছে এবং হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। তো ওর নিচে দেখলাম ভাই আরেকটা পুরো স্পেসিফিক আরেকটা দেওয়া আছে।
ওকে, সমস্যা নাই, ওইটা কোনো বিষয় না। জাস্ট আপনি এখান থেকে 1200 নাকি কি জানি আছে, এটাকে আমি স্পেসটা দিয়ে কলকাতা, এটাকে আমি জাস্ট দিয়ে দিলাম নামটা কলকাতা।
আচ্ছা।
এটা কি আপনার জিপ কোড এটাই?
হ্যাঁ ভাই।
ওকে, আমরা এটাকে বড় হাতে দিয়ে দিব। এটা যদি বাংলাদেশে থাকতো তাহলে তাদের অ্যাড্রেসটা দিত। ধরেন আমার অ্যাড্রেসটা হচ্ছে বপুর টাঙ্গাইল, তো আমি তাহলে দিতাম হচ্ছে কি বপুর টাঙ্গাইল, ঠিক আছে। তারপরে দিতাম ঢাকা ডিভিশন নিচে দিয়ে দিতাম, হয়ে যেত। আর একটা আমাদের জিপ কোডটা দিয়ে দিতাম। তো দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। ওকে, এবার এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ড, কোনটা পাসপোর্ট কোনটা আছে আপনার?
প্যান কার্ড দিয়ে দিন, প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স।
বুঝি নাই।
বললাম যে ভাই প্যান কার্ড দিন, ড্রাইভিং লাইসেন্স যা আছে।
তাহলে কি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করি?
হ্যাঁ, করতে পারেন।
হ্যাঁ, ন্যাশনাল আইডি কার্ডটা ক্লিক করলাম।
আর
এবার এখান থেকে connect on another device, okay, বা কন্টিনিউ অন অ্যানাদার ডিভাইস, এখানে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করার সাথে সাথে আপনার এখানে একটা কোড আছে, আপনি আপনার ফোনটাকে নিয়ে জুমে আসেন, জুমে লগ ইন হন।
হ্যাঁ ভাই, আমি তো জিমে লগ ইন আছি।
আপনার ফোনটাকেও জুমে লগ ইন করতে হবে আমাদের সাথে।
হ্যাঁ ভাই, আমি জিমে লগ ইনই আছি, আমি এখানেই আছি।
ওকে, তাহলে সেটার থেকে আমি এটাকে স্টপ করে দিচ্ছি। কম্পিউটার আপনার এরকমই থাক, ঠিক আছে।
হুম।
আপনি মোবাইল দিয়ে বাকিটুক শেয়ার করেন। আমি একদম স্টেপগুলো দেখা দিতেছি, সিম্পল স্টেপগুলো মোবাইলে শেয়ার করেন।
মোবাইলে। জি ভাই, করছি ভাই। স্ক্রিন শেয়ার করেছি, কিন্তু এখানে কোনো অপশন আসছে না।
ফোন মানে এখানে দেখেন শেয়ার অপশন আছে, দেখেন শেয়ার অপশন থেকে কি কি অপশন আছে।
হ্যাঁ ভাই, আমি ভাই শেয়ার অপশন ভাই, photo, image file, web URL, screen, camera.
কথা বুঝি না আমরা।
বললাম যে ভাই স্ক্রিন আছে, ওয়েব ইউআরএল আছে, ডকুমেন্ট আছে।
স্ক্রিনে ক্লিক করেন, স্ক্রিন।
হ্যাঁ করলাম ভাই। Start recording or casting with Zoom, start now.
হ্যাঁ ক্লিক করেন।
ভাই করছি ভাই।
এখনো শেয়ার হয় নাই।
তারপরে আরো ভাই অপশন আছে ভাই, কি display over the apps.
Wall screen আছে না শুধু স্ক্রিন আছে?
শুধু স্ক্রিন আছে ভাই।
ওকে ক্লিক করেন।
এরপরে ভাই অনেক কিছু ভাই অ্যাপ অ্যাপ ওপেন হয়ে গেছে, মানে অনেকগুলো অ্যাপ আছে। তার মধ্যে থেকে ভাই একটা জুমে নিয়ে নেবো জুম।
ওকে, ওটা কিছু না, স্ক্রিনে ক্লিক করলে হয়তো আবার বলবে যে তোমার ফোন স্ক্রিন না ডিসপ্লে স্ক্রিন, দুইটার একটা আসবে, জাস্ট ক্লিক করবেন, হয়ে যাবে।
অ্যালাউ ডিসপ্লে, allow display over.
হ্যাঁ অ্যালাউ করেন।
হ্যাঁ ভাই করে দিয়েছি ভাই।
হ্যাঁ ডিসপ্লে অ্যালাউ,
হুম।
ওকে অ্যালাউ করতে থাকেন। আর কোনো অপশন আছে?
অ্যালাউ করে দিয়েছি ভাই। না ভাই আর কোনো অপশন তো হচ্ছে না। এরপর ভাই ব্যাক করতে বলছে।
ওকে আবার ব্যাক করে প্রথম থেকে আবার শেয়ার ক্লিক করেন। হ্যাঁ এবার হইছে। ওকে জাস্ট এবার আপনি যে কাজটা করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর, এখানে লিখবেন হচ্ছে হ্যাঁ কিউআর স্ক্যানার,
কি ভাই? কিউআর।
কিউআর স্ক্যানার।
স্যার অনেক সময় তো স্যার ফোনের উপরে থাকে স্যার।
হ্যাঁ না থাকলে এটা নিয়ে নেবে। হ্যাঁ ওই যে নিচেরটা সিলেক্ট করেন। ওকে এখান থেকে আমরা যেটা করব, এই যে 50 কোড যেটা আছে, হ্যাঁ এটা ক্লিক করবেন, উপরেরটা।
ভাই কিউআর কোড।
ক্লিক করেন, ইনস্টল করেন। নেট স্পিড তো বলে ওয়েস্ট বেঙ্গলে খুব খারাপ। হ্যাঁ
মাঝে মধ্যে একটু খারাপ দেয়, আবার আবার অনেক সময় ভাই ভালোও দেয়।
ওকে ভালো খারাপ মিস না, সেটাই বলতেছি, কারণ এখানে 9 এমবির একটা ফাইল ডাউনলোড হইতে অনেক সময় নিতেছে।
ওকে, ওপেন করেন। ওপেনে ক্লিক করে থাকেন, সমস্যা নাই। ইয়েস, প্রথমটা দেন। এবার এই কিওয়ার্ডটাকে আপনার কম্পিউটারকে ওইখানে ধরেন, এখানে না, জুমটাকে সরান, আপনার ফাইবারে চলে যান।
ভাই ফাইবারের, আচ্ছা আমি ভাই আমার তো ফাইবার তো ভাই ল্যাপটপই আছে এখানে। আচ্ছা আচ্ছা, এখানে
হ্যাঁ, এখানে ধরেন। ওকে, এটা লিংকে ক্লিক করেন।
এই ওপরের এই যে লিঙ্ক আছে নাকি এই যে ওপেন বলে লেখা আছে ওখানটা?
হ্যাঁ, ওপেন ওয়েব, ওপেনে ক্লিক করেন, তাহলেই হবে, সমস্যা নাই। ওকে, অন্য জায়গায় ক্লিক করছেন, ওই যে উপরে ওপেন লেখা ছিল, ব্যাক করেন, ওই যে উপরে, ওই যে ওপেন, শেয়ার ওপেন। হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ, ন্যাশনাল আইডি কার্ড। হ্যাঁ, ক্যামেরাতে ক্লিক করেন। ওকে, অ্যালাউ, প্রথমটা ট্রাই, পারমিশন দেন প্রথমটা।
দিচ্ছি ভাই, কিন্তু এটা বারবার করে এটাই আসছে,
হ্যাঁ,
বারবার এটাই আসছে, অ্যালাউ ওয়াইল ভিজিটিং সাইট।
ভাই, স্ক্রিন শেয়ার অফ করতে হবে, স্ক্রিন শেয়ার অফ করতে হবে।
অ্যালাউ দিতে হবে একটা। স্ক্রিন শেয়ারটা অফ করেন, স্ক্রিন শেয়ারটা অফ করে এটা অ্যালাউতে ক্লিক করে তারপরে আবার আপনি শেয়ার করবেন স্ক্রিন। হ্যাঁ,
এই স্ক্রিন শেয়ারটা কেমনি করে অফ করবো?
মানে জুমের স্ক্রিনটা স্টপ করে দিলাম, আপনি অ্যালাউতে ক্লিক করার পর আবার জুমে, হ্যাঁ আমি দিছি, হ্যাঁ এবার ট্রাই করেন। ক্যামেরা আইছে?
হ্যাঁ ভাই, না এখনো আসেনি।
ওকে, হ্যাঁ অ্যালাউ হইছে, এবার আবার শেয়ার করেন স্ক্রিন, তা নাহলে আমরা আবার কেউ দেখতে পারবো না, তখন তো সবাই আরেক ঝামেলা।
হ্যাঁ ভাই আসছে ভাই।
ভাই, হবে না মনে হয়, ছবি তোলার সময় হবে না মেবি।
হবে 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 না কেন? আমি জুমে থাকি তো একজনে করে দিছিলাম। হ্যাঁ, হুম হুম এবার ই কার্ডটা অন করেন, আইডি কার্ডটা অন করেন, আপনার আইডি কার্ডটা বের করেন, একটা আলোযুক্ত জায়গায় আইডি কার্ডটা রাখেন। এখানে ফেস দেখতে বলছে, ওইভাবে রাখেন, দেখলে হয়ে যাবে।
জি ভাই, এক মিনিট ভাই, আমি আইডি কার্ডটা বার করছি।
একদম কাট টু কাট রাখতে হবে। আর একটু উপরে, হ্যাঁ, ফুল আসুক, ফুল আইডি কার্ডটা আসুক। দেখা যাইতেছে না, আমরাই ভালোভাবে দেখতে পারতেছি না। আরো উপরে তুলেন মিনান, এত বড় কে?
ভাই আমার এটা হচ্ছে ছোট কাট করা হয়নি তাই।
ওকে, তাহলে একটু ছোট করেন। হ্যাঁ, ওই যে কাট টু কাট পর্যন্ত আছে, এটা নেন। হ্যাঁ, আর একটু নিচে আসুক, হয়েছে মনে হয় না?
হ্যাঁ ভাই, হয়েছে তো।
হ্যাঁ, ইউজ this
কত করতে হবে কি?
টেক তুলতে পারবেন, আবার ইউজ দিসও করতে পারবেন। দেখেন নেয় কিনা আগে, তারপর এটা পরে দেখি নেয় কিনা। প্রসেসিং আইডি না নিলে আবার করতে হবে, সমস্যা নাই।
ঠিক আছে।
ওকে, ফেস গেট স্টার্ট। আপনার ফেস কিন্তু এভাবে করতে হবে। হ্যাঁ, আলোযুক্ত জায়গায় যান। হ্যাঁ, আপনার ফেস যেন দুইটাই পড়ে। ওকে, এখানে গাইড করবো আপনাকে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাতেই থাকেন, পারফেক্ট।
এখানে।
চশমা খুলেন। ওকে, টেক ফটো, একটু অপেক্ষা করেন। এখানে আপনার আলোটা, পিছনের আলোটা বেশি পড়তেছে। মুভ ক্লোজ, এখানে বলতেছে move close to camera. Camera close করেন। হ্যাঁ, এবার দেখেন লেফটে মুখ দেন, মুখ ঘুরান লেফটের দিকে। হ্যাঁ, okay, look direct at camera, ক্যামেরার দিকে লুক দেন হালকা, লেফট রাইট। হ্যাঁ, ওকে, অপেক্ষা। এবার সামনের দিকে তাকান, দেখেন মোবাইলের ভিতর কি হইতাছে, মোবাইল ব্লাস্ট যেন না হয় আবার। Okay, congratulation, your ID is verification complete. ঠিক আছে,
জি ভাই। হুম।
এবার আমি মোবাইলের স্ক্রিন স্টপ করে দিলাম। এবার চলে যান ইয়েতে, কম্পিউটারে। কম্পিউটার স্ক্রিন শেয়ার করেন।
হ্যাঁ জি ভাই, করছি।
ওকে, এবার আমি একটু স্ক্রিনটা নিচ্ছি আপনার কাছ থেকে, রিকোয়েস্ট দিছি, দেখেন স্ক্রিন রিকোয়েস্ট দিছি, হ্যাঁ অ্যাকসেপ্ট করো।
হ্যাঁ ভাই, আমি অ্যাপ্রুভ করে দিই ভাই।
ওকে, গো টু গিগ, এখানে ক্লিক করো। হ্যাঁ করছি অলরেডি। এবার দেখো পাবলিশের অপশন নিয়ে আসছে, গিগ Publish almost done.
হ্যাঁ ভাই।
কি বানি ভিতরে দিছে আল্লাহ জানে। ওকে যাই হোক, পাবলিশ তো করে দিলাম, ডান। সবকিছু তো ঠিকঠাক আছে নাকি?
ভাই আপনি যা বলেছিলেন তাই তো হচ্ছে করেছি।
ওকে, বোঝা যাবে বাকিটুক।
জি ভাই, যদি না হয় আবার করতে হবে এডিট করে।
ওকে, অ্যাকাউন্ট তো রেডি। ছবিটা আমি চেঞ্জ করতে বলছিলাম, আপনি এগুলো ঠিক না করে গিগ পাবলিশ করে দিলাম। মানে অ্যাকাউন্টটা এর আগে তো কোনোদিন অ্যাকাউন্ট করেন নাই নাকি?
না ভাই।
তাহলে সমস্যা হবে না।